Hello friends, welcome to my new vlog. তো এই ভ্লগটা হচ্ছে আমার বার্থডে দিনের ভ্লগ। তো সন্ধেবেলা সাজুগুজু করে বাবাই আর দুই দাদার সাথে চলে গিয়েছিলাম হানিফদার ধাবায়। তো গিয়েই নিয়ে নিয়েছিলাম একটা গরম গরম চা আর সাথে চিকেন পপকর্ন, আমার খুব ভালো লাগে। তো তারপর একটু চা খেতে খেতে দুজন মিলে ফটো তুললাম। আর এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এসেছিলাম। আর আমার জানি না কেন এবছর কেক কাটতেই ইচ্ছা করছিল না, তাই ও জোর করে কেকটা নিয়ে এলো।
क्या बोला तूने?
আর স্পার্কেলটা ধরাতে গিয়ে কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিল, তো আমিও ভয় পেয়ে গিয়েছিলাম। কেকের উপরে নাম লেখার সময় ও আমাকে জিজ্ঞেস করেছিল যে তো আমি কি নাম লিখবো। আমি বলেছিলাম তুমি যেই নামটা ধরে রাখো সেই নামটাই। আর পাকু নামটা বলতে গিয়ে ও যা লজ্জা পেয়েছে কি বলবো। তারপর আমি কেকটা কেটে নিলাম। কেকটা কেটে প্রথমে ওকে খাওয়ালাম, তারপর সবাইকে খাইয়ে দিলাম। আর এই মিষ্টি বুনুটা কিন্তু আমার দাদার মেয়ে, ও কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। তো এখানে যে কজন মানুষকে দেখছো তাদের সাথে আমার আর রনির কোনো ব্লাড কানেকশন না থাকা সত্ত্বেও এরা কিন্তু আমাদের খুব কাছের মানুষ। আর এই যে আমার নতুন বৌদি ভাই, খুব অল্প দিনেই আমার খুব কাছের মানুষ হয়ে উঠেছে। আর এই যে আমার দাদা ভাই, তিনটে বছর ধরে যে হারে আমাকে সাপোর্ট করে এসেছে এটা আমি জানি। আর এখানে গোবিন্দ দা, সোনালী বৌদি, ঘন্টু, মৌসুমিদি সবাইকে মিস করছিলাম, তো তোমরা থাকলে ভালো লাগতো।
হাত নাড়াবো?
আর ও সবাইকে কেক কেটে দেওয়ার পরে আমাকেও একটা কেক দিল, তো কেকটা খেতে দারুণ ছিল। তারপর আমরা সবাই মিলে চলে এসেছিলাম কোঅপারেটিভের এখানে একটা ক্যাফেতে। আর আমাদের রাজীব দা কি বলছে একবার শোনো।
তো আরিয়া দাস চলে এসছে আমাদের পুকুর পাড়ের ক্যাফেতে, যে ক্যাফেটা আমরা সন্টাইকে দিয়ে বউনি করলাম। আমার মেয়ে সন্টায়ের বউ আজকে সূচনা, হ্যাপি বার্থডে, সবাই মিলে উইশ করো। সাথে আছে ওই আমাদের সাহা রনি,
क्या बोला तूने?
চাউমিন খাওয়াতে নিয়ে এসছে বউর জন্মদিনে,
আর আমরা এখানে প্রচুর ইয়ার্কি মারছিলাম, মানে আমার আর বৌদি ভাইয়ের তো প্রায় হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। আমাদের রাজীব দা এমন এমন কথা বলছিল, আর আমাদের হাসি থামছিল না দেখে ওরাও হাসা শুরু করে দিয়েছিল। আর দাদা এদিকে কি বলছে শোনো।
ঠিক আছে। আমাদের দোকানদার দাদা, ঠিক আছে, এটা আমাদের সুভাষপল্লির মধ্যে দোকান, ভালো একটা দোকান, নতুন ক্যাফে। এবার থেকে আমাদের এটাই আড্ডার জায়গা। এই যে দেখতে পাচ্ছেন পুকুর পাড়, সোজা সোজা গিয়ে পুকুর পাড়, ঠিক আছে। পুকুর পাড়ে কিন্তু মোটামুটি সবাই আছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো চাউমিন চলে এসছে, আর চাউমিনটা আমরা যেরকম হবে ভেবেছিলাম তার পুরোটাই অন্যরকম হয়েছে, তাই ও মুখটা এরকম করলো, দাদাভাই মুখটা এরকম করলো। তো যাই হোক, চাউমিনটা খেতে ভালো ছিল আর দিনটাও বেশ ভালো কাটলো। আর আমার জন্মদিনটা এত স্পেশালভাবে হবে আমি সত্যিই ভাবতে পারিনি। আর ও যদি আমার লাইফে না আসতো আমি বুঝতেই পারতাম না রক্তের সম্পর্ক ছাড়াও এত ভালো একটা সম্পর্ক হয়। তো এরা কিন্তু তিন বছর ধরে আমাকে ভীষণভাবে ভালোবাসা দিয়েছে, আগলে রেখেছে। আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।